Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জ জল্লারপাড়ের লেকপাড়ে অবস্থিত ও নেগেটিভ ফুড কার্টে, যেখানে পাওয়া যায় পাকিস্তানের বিখ্যাত খাবার ডালিম। অ্যাকচুয়ালি এটা হালিমই, কিন্তু এটার নাম হচ্ছে ডালিম। আর এটার স্পেশালিটি হচ্ছে এই হালিমের সাথে গরুর মাংস বা খাসির মাংস আলাদা আলাদা করে দেওয়া হয় না, বরং এটার সাথে একবারে মিশিয়ে ফেলা হয়। তাই আজকে আমরা আসলাম এটা টেস্ট ট্রাই করতে। আসলে ইউটিউবারদের, ফুড ব্লগার যারা আছে তাদের রিভিউ দেখে এখানে আসা, তাই আমরাও আসলাম খাবারটা ট্রাই করতে। এই ফুড কার্টটার নাম হচ্ছে ও নেগেটিভ এবং এখানে বিভিন্ন রকম ফুল, হাফ এবং সিঙ্গেল প্লেট পাওয়া যায় হালিম। এই যে এই বাটিটা দেখা যাচ্ছে, এই বাটিটা হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকায় এই বাটিটা পাওয়া যায়। চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, আটশো টাকা আছে। আর সিঙ্গেল বাটি যেগুলো আছে সেগুলো হচ্ছে সত্তর টাকা বাটি এবং একশো চল্লিশ টাকা, না সরি একশো তিরিশ টাকা হবে প্রাইস। এবং আশা করি সবার সাধ্যের মধ্যেই আছে, তাই আমরাও চলে আসলাম। আমরা পাঁচজন ছিলাম, তাই আমরা সত্তর টাকা বাটিগুলোই অর্ডার করলাম সবার জন্য। আসলে প্রথমবার তো, তাই খাবার ভালো না খারাপ হয় এটা ট্রাই করার জন্য আমরা ছোটোগুলোই নিলাম। যদি খারাপ হয় তাহলে আর খাবো না, এবং ভালো হলে অবশ্যই আমরা এখানে আবার আসবো, এরকম একটা প্ল্যান ছিল আমাদের ভিতর। তো আমরা একটু দেরি করছিলাম, আসলে আমাদের দুজন বন্ধু ওরা আমাদের হালিমের সাথে খাবার জন্য পরোটা বা রুটি আনতে গিয়েছিল, তাই আমি একটু এই ফাঁকে আশেপাশে দেখলাম যেখানে পিঠা বা চাপটি বিক্রি করা হচ্ছে বিভিন্ন রকমের ভর্তা দিয়ে, এবং আশেপাশে আরও অনেক দোকানপাট আছে। তো আমরা আসলে অপেক্ষা করছি। এই বলতে বলতেই আমার বন্ধু হৃদয় আর অন্তর ওরা তুন্দুল রুটি নিয়ে চলে আসলো এবং আমিও খাবার দিয়ে দিতে বললাম। এবং যেই আমাদের ফুডকার্টের যেই ভাইরা ছিল তাদের ব্যবহার আমার কাছে খুবই ভালো লেগেছিল, তারা খুবই আন্তরিক ছিল। আমাদের জন্য তারা ওয়েট করছিল যাতে আমাদের খাবারগুলা প্রথমেই বাড়ছিল না, যাতে আমাদের রুটিটা আসে, তারপরেই তারা আমাদের জন্য খাবার পরিবেশন করে। তারপরে তিনি আমাদের যেই খাবারগুলার যে বিভিন্ন আইটেম আছে এবং ইনগ্রেডিয়েন্টস আছে সেই সবগুলা আস্তে আস্তে হালিমের সাথে দিতে লাগলো। এবং আমরা আসলে দেখছি যে কি কি দেওয়া হচ্ছে, বেরেস্তা, বিভিন্ন রকমের মশলা, ধনেপাতা, কাঁচামরিচ এবং নানা রকমের যে তাদের আরও স্পেশাল কিছু মশলা, সিক্রেট কিছু মশলা আছে, এগুলা হালিমের সাথে তারা দিয়ে দিচ্ছে।
আমি আসলে দেখছি যে তাদের পরিবেশনের যেই সিস্টেমটা কীরকম, আমার কাছে ভালোই লাগছিল। যদিও তাদের জায়গাটা খুব ছোট, কিন্তু বসার প্লেসটা খোলা আকাশের নিচে, টেবিলগুলো একটু ছোট ছিল, এইটাই একটু সমস্যা। কিন্তু কি আর করা, মাঝে মাঝে ভালো জিনিস খেতে গেলে একটু কষ্ট করতেই হয়, সমস্যা নাই। তো এর মধ্যে আমাদের হালিম সরি ডালিম পরিবেশন করা শুরু করে দিল ওখানকার তাদের যে ভাইগুলো তারা, এবং আমরাও খাবার পেয়ে সবাই যে যার প্লেট নিয়ে বসে পড়লাম। দেখুন হালিমেরটা খুব ঘন দেখা যাচ্ছে, অন্তর খুব খুশি, নাইম খুব খুশি, সজীব অনেক খুশি এবং আমাদের সবার প্রিয় হৃদয় অনেক খুশি। দেখা যাক হালিমটা কীরকম হয়। দেখে খুবই লোভনীয় লাগছিল, তাই আমি এবার নিজেই ট্রাই করতে বসলাম। হালিমের প্রথমে যে মশলাগুলো দিয়েছে তারা সেগুলো ভালো করে মিশিয়ে নিলাম, সাথে লেবু চিপে নিলাম। হ্যাঁ, স্বাদ আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমার কাছে অবশ্যই ভালো লেগেছে। এবং আমরা যেই তন্দুর রুটি এখানে এনেছিলাম, এইগুলো দিয়ে খেতে তো আরও অসাধারণ লাগছিল। আর সবগুলো গরম গরম ছিল তো, তাই আসলে খাবারের টেস্ট অনেক ভালো লাগছিল। আর সবচেয়ে মেন কথা হচ্ছে আমরা যেই প্লেসটাতে বসেছিলাম চারপাশে সবুজ ঘাসে ঘেরা এবং খোলা আকাশের নিচে বসে হালিম খাওয়ার যে মজা, উফ গাইস, আমি তোমাদের বলে আসলে বোঝাতে পারবো না। তোমরাও চাইলে এসে ট্রাই করতে পারো। দেখো হালিমটা আসলেই অনেক ঘন এবং মাংসগুলো খুব সুন্দরভাবে মেশানো হয়েছে ব্লেন্ড করে। ধন্যবাদ বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে এবং চ্যানেল সাবস্ক্রাইব করবে অবশ্যই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।